আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কোরআনে বর্ণিত আরবি 12 মাসের মধ্যে 4টি মাস সম্মানিত, আর তার মধ্যে সর্বপ্রথম হলো মহররম মাস। আর এই মাসের মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ কিছু করণীয়। আজ আমরা তন্মধ্য থেকে 5টি গুরুত্বপূর্ণ করণীয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম করণীয় হলো এই মাসকে সম্মানিত মাস বলা হয়ে থাকে, তাই প্রত্যেক মুসলমানের উচিত এই মহররম মাসকে সম্মান জানানো। আর তা এইভাবে যে সে তার জীবনের প্রত্যেকটি গুনাহ থেকে এবং গর্হিত কাজ থেকে তাওবা করে সে এই মাসে অন্তত বিরত থাকার চেষ্টা করবে। আর এ সম্পর্কে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, অর্থাৎ তোমরা তোমাদের নিজেদের উপর জুলুম করো না। আর দ্বিতীয় করণীয় হলো এই মাসকে হাদিসের পরিভাষায় শাহরুল্লাহ বলা হয়ে থাকে। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে রোজা রাখাকে রমজানের পরে সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা রাখা হিসেবে অবহিত করেছেন। তাই আমাদের মুসলমানদের উচিত রমজানুল মুবারকের পরে এই মহররম মাস জুড়ে আমাদেরকে সাধ্য অনুযায়ী বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করা। তৃতীয় করণীয় হলো মহররম মাসে দশম দিন অর্থাৎ 10ই মহররম, যে দিনকে ইয়াউমু আশুরা অর্থাৎ আশুরার দিন বলা হয়ে থাকে, সেই দিনে বিশেষভাবে রোজা রাখা। এই দিনের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই দিনে রোজা রাখাকে আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি এই দিনে রোজা রাখলে আল্লাহ তাআলা বিগত এক বছরের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন। তাই এই দিনে রোজা রাখার আদব হলো এবং নিয়ম হলো 10 তারিখের রোজার সাথে নবম তারিখ অথবা 11তম তারিখ অর্থাৎ 9 মহররম, 10 মহররম এবং 11ই মহররম 3 দিন যদি রোজা রাখা যায় তাহলে সর্বোত্তম হয়। চতুর্থ করণীয় হলো এই মাসে আল্লাহ তাআলা অসংখ্য বান্দার তওবা কবুল করে থাকেন। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিগত সময়ে এই মহররম মাসে এমন অনেক সম্প্রদায়ের তওবাকে আল্লাহ তাআলা কবুল করেছেন এবং ভবিষ্যতেও অনেকের তওবা কবুল করবেন। তাই আমাদের উচিত হলো এই মহররম মাস জুড়ে রোজা এবং অন্যান্য ইবাদতের পাশাপাশি বিশেষভাবে নিজের জীবনে কৃত কোনো গুনাহের বিষয়ে একান্ত আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে তওবা করা এবং ইস্তিগফার করা। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আমাদের তওবাকে কবুল করে আমাদেরকে ক্ষমা করে দিবেন। পঞ্চম করণীয় হলো এই মাস জুড়ে আমাদেরকে বেশি বেশি নফল নামাজ, কোরআন তেলাওয়াত এবং বিশেষ করে নফল সদকা করা। তাই এই মাসে আমাদের জন্য উচিত হলো নফল ইবাদতের যতগুলো আমল রয়েছে এই আমলের মাত্রাগুলোকে অন্যান্য মাসের তুলনায় বাড়িয়ে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মহররম মাসের সম্মান রক্ষার পাশাপাশি বেশি বেশি রোজা, তওবা, ইস্তিগফার এবং বেশি বেশি নফল ইবাদত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।